গুড মর্নিং সবাইকে। তো অনেক দিন পর আবার একটা ব্লগ শেয়ার করছি। আজকে দিনটা হচ্ছে বুধবার। আজকে হাঁটতে এসেছিলাম অনেক দিন বাদে। আমাদের এখানেও এখন খুব সুন্দর ওয়েদার যাচ্ছে। লাস্ট কিছুদিন ধরে এত গরম গেল না, বিভৎস। এখন এত সুন্দর ওয়েদার। আজকে দেখো কি সুন্দর মেঘলা মেঘলা আর প্রচুর হাওয়া দিচ্ছে। সকালে হাঁটতে এসে এত ভালো লাগছে। তো আমি এই পুকুরটা চার রাউন্ড দিলাম, দিয়ে এখন একটু বসেছিলাম এখানটায়, এই বেঞ্চে কিছুক্ষণ বসেছিলাম। ভীষণ ভালো লাগছে হাওয়াটা খেতে। এই মেঘ মেঘ দেখছো, কিছুক্ষণ বাদে বাদে বৃষ্টি নামছে, বা বড় জোর বারোটা একটার দিকে নেমে যাচ্ছে বৃষ্টি। মানে ওয়েদারটা মোট কথা খুবই ভালো যাচ্ছে এখন। তো এখন এই হাঁটা কমপ্লিট হলো, এখন একটুখানি বাজারে যাব, গিয়ে একটু অল্প বাজার করে বাড়ি চলে যাব। ওই দেখো একটা পান কৌড়ি পাখি। তো চলো বাজারে যাই এবার। তো বাজারে আর ব্লগ করা হয়নি। আজকে নিয়ে আসলাম ভোলা মাছ আর মাছের ডিম। মাছের ডিম খেতে আমার ভীষণ পছন্দ। আর আনলাম একটু চিকেন। চিকেন একদমই অল্প আনছি আজকে, বিকেলে বানানোর ইচ্ছে আছে একটু মোমো, তো সেজন্য চিকেন মোমো বানাবো। আর মাছের ঝাল করব আর মাছের ডিমের বড়া দুপুরবেলায়। সকালে আজকে বানাবো স্যান্ডউইচ, আর এখন খাবো চিয়া সিড, তার জন্য জল গরম করছি। আর বাজার থেকে আজকে অল্প ফলও আনা হয়েছে। আনলাম কিছু জাম আর এনেছি অনেকগুলো আম। এই ওটসটা আনলাম, রাতে ওটস খাই আমি আর ছেলে। তো এখন গরম জলটা খেয়ে নিচ্ছি। চিয়া সিডটা রাতে ভিজিয়ে রাখি, তো এটার সাথে একটু গরম জল দিয়ে পাইল করে খেয়ে নিই। তো এই দেখো কত আম নিয়ে এসেছি। আম খুব ভালো লাগে, আমার যেমন ভালো লাগে আমার ছেলেরও প্রচণ্ড প্রিয় আম একটা খাবার। বাড়ির সবাই মোটামুটি আম ভালো খায়। তো আজকে সকালে এত সুন্দর ওয়েদার দেখে বানাবো একটু কফি। তো এই যে কফি হয়ে গেছে রেডি, চলো কফিটা খেয়ে নিই, তারপর স্যান্ডউইচ বানাবো। তো এখানে স্যান্ডউইচের মোটামুটি একটা প্রিপারেশান করে নিচ্ছিলাম। তো এই চপারটা কিছুদিন আগে কিনেছি, দেখো পড়ে গেল ঝপ করে। তো যাই হোক পুরোটা পড়েনি। তো অনলাইন থেকে এটা কিনলাম ফ্লিপকার্ট থেকে, একশো টাকা নিল। এত ভালো হয়েছে না, ভীষণ ভালো। আমি স্যান্ডউইচে আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আর এখানে তোমার গাজর গ্রেট করে দিলাম, ডিম সেদ্ধ গ্রেট করে দেওয়া আছে এখানে তিনটে। তার সাথে তোমার একটু চাট মশলা দিই, আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে এটাকে মাখবো। ও সরি, লেবুর রস একটু অ্যাড করা হয়, দিয়ে মাখবো। মেখে তারপর পাউরুটির ভেতর যেমন দিয়ে হয় দিয়ে বাটারে সেঁকবো। তো বাটারটাকে আগে একটু মেল্ট করে নিচ্ছি, তাহলে পরে ব্রাশ দিয়ে করতে না সুবিধা হয়, নাহলে একটা এক করে ছুরি দিয়ে করতে করতে ভীষণ সমস্যা হয়। তো এখন আগে আমি পুরটাকে রেডি করে আলাদা করে পুর রেখে দিয়েছি, এটা লঙ্কা ছাড়া ঝাল ছাড়া, মানে আমার ছেলে খাবে বলে। আর বাকি সবারটা এখন বানানো স্টার্ট করব। তার সাথে সাথে এই পাশে ডালও বসিয়ে দিয়েছি, আজকে ডাল রান্না হবে। তো গ্যাসটা খালি যাচ্ছিলো দেখে বসিয়ে দিলাম, নাহলে ফালতু ঝুলে থাকবে, পরে তো সে করতে হবেই।
তো এবার স্যান্ডউইচ বানানো স্টার্ট করব। ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, তাই একটু একবারে সব কিছু রেডি করে নিয়ে বানাচ্ছি। গরম গরম একদিকে বানাচ্ছি আর সবাইকে দিয়ে দিচ্ছিলাম, কারণ স্যান্ডউইচটা তো ঠান্ডা হলে ভালো লাগে না। আর আমি স্যান্ডউইচটা এভাবেই বানাই। আমাদের স্যান্ডউইচ মেকার একটা আছে, ও ওটাতে আমার ঠিক মানে বানাই না আমি, আমার ভালোও লাগে না, আমি এটাতেই বানাই। আমার যা আসলো ও স্যান্ডউইচ মেকারে ভালো বানায়, ওর থেকেই শেখা আমার স্যান্ডউইচ বানানোটা। ও ভীষণ ভালো বানায়, তো ওর থেকে দেখে দেখে আমিও এখানে বানানো শিখছি। তো এই যে সবাই খাওয়া হয়ে গেছে, এটা আমার টিফিন। তো এখন এই বেলা এগারোটার মতো বাজে। যেহেতু বললাম আম খুব পছন্দের খাবার, এই দেখো আমার ছেলেকে আম দিচ্ছি। ওকে আবার আম একটু ডিজাইন করে দিলে ও প্রচণ্ড ভালোবাসে খেতে। আর এদিকে মাছের ঝাল হয়ে গেছে, আর এই যে ডাল, খাবার সময় বড়া ভাজা করব। আর এখন বসাচ্ছি শাক। এদিকে ভাত ফুটছে, ভাতটা খালি নামাবো। আজকে হচ্ছে নোটে শাক হবে, তো পেঁয়াজ রসুন কালো জিরা ফোড়ন দিয়ে ভাজা হচ্ছে নোটে শাক। আর শুকনো লঙ্কা ফোড়নে দিতাম, কিন্তু নেই বলে আর দেওয়া হলো না, তো এমনি বানিয়ে নিচ্ছি। তো এদিকে শাকটা ভাজতে ভাজতে না আমি মোমোর কিছু প্রিপারেশন নিয়ে রাখবো, কারণ বিকেলবেলায় না একা হাতে তো হবে না, সবটা করতে পারবো না। তো এই যে গাজর আর পেঁয়াজ আমি প্রথমে আগে এই চপারটার মধ্যে চপ করে নিলাম। এখন এখানে চিকেন অল্প অল্প করে দিয়ে চপ করে নিচ্ছি। চিকেনগুলো যেহেতু সাইজ বড় ছিল, অত বড় তো লাগবে না। আর এই দেখো আমার শাক ভাজাও ততক্ষণে কথা বলতে বলতে হয়ে গেছে। দেখো এটা না আমার বাড়ির, আমার ঘরের দিয়েই দেখা যায়, ঠিক পাশেই গাছটা, আমাদের গাছ না, এটা পাশের বাড়ির গাছ। কত আশফল হয়ে আছে দেখছো, থোকায় থোকায় ভর্তি, ভীষণ ভালো লাগে দেখতে। কিছুদিন বাদে হনুমানও আসবে খেতে। আশফলগুলো খুব মিষ্টি হয়। আগে আমাদের ঘরে গা মানে হাত দিয়ে মানে ঘর দিয়ে হাত দিয়ে পেয়ে যেতাম, তা এখন ডাল ছেটে দেওয়া হয়েছে, সেজন্য আর পাওয়া যায় না। এই আমার গাছটা অনেক দিন বাদে আবার দুটো ফুল ফুটেছে, বৃষ্টির জল পেয়ে দেখো কি ভালো লাগছে। আর আকাশটা দেখো, আমাদের এখানে মানে আকাশটা কি সুন্দর যে লাগছে, মনে হচ্ছে খালি আকাশটাই দেখি, মেঘগুলো জাস্ট ভেসে যাচ্ছে, এত সুন্দর যে লাগছে দেখতে। এই যে ছেলে সাইকেল চালাচ্ছে। তোমাদের বলেছিলাম না আমাদের বাড়ির ছাদ দিয়ে সেকেন্ড ব্রিজ দেখা যায়, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু জুম করে দেখাচ্ছি। এই যে বিকালে ছাদে উঠে সাইকেল না চালাতে পারলে এটা পাগল হয়ে যায়। দেখো একটা প্লেন যাচ্ছে। আমার এই ছেলের সাইকেলটা ওর দাদু আর ঠাম্মা জন্মদিনে গিফট করেছে। ওই যে সেকেন্ড ব্রিজটা দেখতে পাচ্ছ কি, ওই দেখো তারগুলো ভি শেপ করা, ওই যে ওটা, ওটা হচ্ছে সেকেন্ড ব্রিজ, এখান থেকে দেখা যায়। তো বিকালে ছাদের থেকে ঘুরে এসে এখন বসালাম চা।
প্রচুর ঘুমিয়েছি আজকে দুপুরবেলায়, মানে পড়ার সাথে সাথে এমন ঘুম দিলাম, ছটা দশে গিয়ে ঘুম ভাঙলো। তারপরে এই ছেলেকে নিয়ে একটু ছাদে গেলাম, ও সাইকেল চালালো, আমি কিছুক্ষণ হাঁটাচলা করলাম, কিছুক্ষণ বসলাম। তারপরে যা এখন চা খাবো, তারপর ওই মোমোটা বানানো স্টার্ট করব। মোমো আমাদের বাড়িতে সবাই খুব একটা ভালো খায় না, আমি, আমার দেওর আর আমার ছেলেই খাবো, যা এখন নেই, না থাকলে ও খায়। আমার শ্বশুরমশাই শাশুড়ি মা এরা মোমো খেতে ভালো পছন্দ করে না, তো সেজন্য আমাদের তিনজনের জন্যই শুধুমাত্র বানাবো। তো মানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে তো, তাই খাওয়ার ক্রেভিংসগুলো আরও জেগে উঠছে। তো চলো বাকি প্রসেস স্টার্ট করি।
তো সকালে দেখলেই যে আমি সব কিছু রেডি করে রাখলাম, এখন এই তেল আর নুন দিয়ে মেখে নেবো ময়দাটাকে, ব্যাস।
তো এই যে আমার আটাটা মাখা হয়ে গেছে, আমি ময়দা ইউজ করিনি, ঘরে আমরা যে আটাটা খাই সেটা দিয়ে আজকে বানালাম। এমনি তো বাইরে খেলে ময়দারই খাওয়া হয়। তো এই এখন এটাকে একটু কাপড় দিয়ে, ভেজা কাপড় দিয়ে তিরিশ মিনিটের মতো ঢেকে রাখবো। ততক্ষণ আমি চা খেয়ে আসি, তারপর বানানো স্টার্ট করব।
দেখো প্রচুর গরমে একদম ঘেমে যাচ্ছি। ওয়েদারটা ঠান্ডা হলেও একটা মানে গরমে একটা সাফোকেশন আছেই। তো ব্যাপারটা হচ্ছে আমি প্রথমবার জীবনে এরকম একা একা মোমো বানাচ্ছি। এর আগে বানানো হয়েছে, তখন মা ছিল, দিদা ছিল, বা এখানেও একবার বানানো হয়েছিল, তখন আমার যা আমার সাথে ছিল। তো মানে প্রথমবার একা একা নিজে সব কিছুর জন্য দুপুরবেলায় রেডি করে রাখলাম। এখন শুধু ওই আটাটাকে মেখে এসে করলাম। আমি ময়দা দিয়ে করি না, যেহেতু বাড়িতে খাচ্ছি আটা দিয়েই ঠিক আছে। এমনি তো ময়দা খাওয়াটা খুব একটা ভালো না, কিন্তু সবসময় তো মোমোটা ভালোবাসি বলে বাইরের থেকে ময়দারই খাই। তো আজকে আমি আটা দিয়েই বানালাম। তো দেখো চলো একটা এসে বানিয়ে ফেললাম, তো দেখাচ্ছি কতগুলো হয়েছে। দেখো এগুলো হবে আরও। আর এই যে আমি এটা বানালাম, এখন এটাকে ঢাকবো, কাভার করে দেবো। চলো হচ্ছে তো খুব সুন্দর, এখন দেখা যাক কী হয়। গ্যাসটাকে একটু স্টিম করে দিই। আমি খুব ভালো ওই মানে যে মোমোর যে ফিলিং মানে হয় না, ওই যে পুলি পিঠের মতো যেটা হয়, ওটা করতে আমি পারি না। আমি যেমন করে পারি করছি, আমি খুব একটা ওই জিনিসটা ভালো করতে পারি না। তো দেখো আমি কীভাবে বানাচ্ছি, একটা ছোট্ট একটা নিচে বেনিয়ে দিলাম, যতটা পাতলা হয় আর কি। তার মধ্যে এই যে আমার মশলা যেটা আগের থেকে পুরটা বানানো ছিল সেটাকে দিয়ে নিয়ে দিলাম, বুঝতে পারছো? এটাকে দিয়ে এভাবে আমি চেপে চেপে দিচ্ছি যাতে মুখটা বন্ধ হয়ে যায়। আমি খুব একটা ভালো এই পুরির ডিজাইনটা করতে পারি না। মোমো খেতে ভীষণ পছন্দ করি, তাই আজকে একটা রিস্ক নিয়ে বানিয়ে ফেললাম। তো এই দেখো কিছুটা এরকম হয়েছে, দেখতে খারাপ হয়েছে, খুব একটা ভালো হয়নি, ঠিক আছে চলে যাবে, আমরাই তো খাবো ঘরের লোক।
যারা যারা খাবে মোমো পাবো, তো কোনো ব্যাপার না, ঘেমে যাচ্ছি প্রচণ্ড।
তো এই দেখো মোমোটা হয়ে গেছে, আমি আর ছেলে খাবো। আটা দিয়ে বানানো হয়েছে বলে লাল লাল, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল।
দেখো এই যে লাস্ট মোমো নেমে গেছে, আর এই যে আমাদের স্যুপ, এখান থেকে আরও তিন পিস আমি খাচ্ছি, আর ওই এটা আমার দেওরের মোমো। আর চাটনিটা রেখে দেবো, স্যুপটা আলাদা করে ঢেকে রাখবো। এই চাটনিটা না মানে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব পুড়িয়ে দিয়ে তিল দিয়ে করলাম। পাহাড়ে এরকম টাইপের একটা চাটনি করে, ওইটাই দেখে আমি শিখছিলাম, তো ওটাই করলাম। বেশ ভালো হয়েছে খেতে, মোমো দিয়ে বেশ ভালো লাগলো। আর এই স্যুপটা হয়ে গেছে, এই স্যুপটা আমরা তিনজন খাবো। একটু ফুটুক, এটাকে গোলমরিচ আর নুন দিয়ে নামাবো। বাটার টাটা দিয়ে দেওয়া হয়েছিল, তো এটা এখন ফুটুক হয়ে গেছে। রাতের রান্নার চিন্তা, সন্ধ্যে স্ন্যাক্স খেতে খেতেই সাড়ে আটটা বেজে গেছে। এখন রাতের রান্নার জন্য এসে করি। রাতে যাই হোক সেরকম কিছু করবো না, ডাল আছে, ভাজাভুজি করেই হয়ে যাবে। তো চলো, এটা হচ্ছে আমাদের রাতের খাবার আজকে। ডাল ছিল, কিন্তু ডাল আমরা খাবো না বলে নেওয়া হয়নি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। এখন প্রায় রাত সাড়ে এগারোটার মতো বাজতে যাচ্ছে, আমরাও শুয়ে পড়লাম এখন। তো আজ আমার ছুটি ছিল তাই এত কিছু করলাম। তো কাল থেকে আবার ডিউটি শুরু হয়ে যাবে, রেগুলার যেমন চলে সেরকমই। তো চলো দেখা হবে না আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।